তাহলে বলিয়া ইমামতি করে মসজিদে ওখান থেকেও সে মানুষের থেকে প্রতারণা করে ওখান থেকে মহিলা করতে পুরুষের থেকে টাকা হাতায় নিছে, অনেক বিকাশওয়ালা করতে টাকা নিছে। আমি ওখানে গেছিলাম খোঁজ করতে, তার তার ব্যাপার নিয়ে খোঁজ করতে মসজিদে, ওখানে যাই শুনি যে এই বিস্তারিত সব কিছু আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এমন এক প্রবাসীর সাথে কথা বলবো যিনি দীর্ঘদিন প্রবাসে অতি কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে শুধুমাত্র পরিবার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে দিনরাত পরিশ্রম করে গেছেন। আর উনি কিভাবে প্রতারণার শিকার হলেন একজন মসজিদে ইমামের কাছে, সেই সব নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনে নেই। আর হ্যাঁ, আমাদের আরো গল্প শুনতে, প্রবাসী ভাইয়ের কষ্ট একটু সার্থক করতে আপনার লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নুর আলম, গ্রাম থানা শাহরাস্তি, জেলা চাঁদপুর, গ্রাম মুনাগাঁও, ভূঁইয়াবাড়ি। আমি দুই হাজার এক সালে বাপের কিছু সম্পদ ছিল, বাবার সম্পদ বিক্রি করি আমি দুই হাজার এক সালে অনেক কষ্টের বিনিময়ে সৌদি আরব ছিলাম, অনেক প্রায় চোদ্দ পনেরো বছর প্রবাসে ছিলাম। প্রবাসে আমি কিছু টাকা রুজি রোজগার করি, জমাইছি। জমানোর পরে দেশে আসছি। দেশে আসার পরে দিই আমি দুইটা গাড়ি কিনছি সিএনজি, আর একটা আমার দোকান দোকান দিছি মুদি দোকান। সেই ব্যবসা বাণিজ্য করি, নিজের গাড়ি আছে, গাড়িগুলো দেখি ফ্যামিলি থাকি। তারপরে আমার এক ভাতিজা আমাদের বাড়ির, আমার বাড়ি হচ্ছে মুনাগা ভূঁইয়া বাড়ি। আমার ভাতিজা ইমামতি করে ওই ইয়ার মসজিদে, তো অনেক কিছু লোভ দেখাইছে। লোভ দেখানোর পরে দিই এলো আমার আর্থিক কিছু লেনদেন করছি। লেনদেন করাতে সে আমারে ওই টাকা নিছে, হাওলার সূত্রে টাকা নিছে, বা আমার কিছু ব্যবসা দিব, ব্যবসার খাতিরেও টাকা নিছে। নেওয়ার পরে দিই এক লাখ দুই লাখ টাকা সে আমার জবান মতন আনি পৌঁছাইছে। পরে তিন চারবার করে টাকা নিছে আমার থেকে, প্রায় আমার আমার থেকে নিছে, আমার ওয়াইফের যারা আমি কিছু টাকা আমার বোনের থেকে আমার ভগ্নিপতির থেকে আনছি। সেই ভগ্নিপতি ক্যান্সার রোগ মারা গেছে। সেই ভগ্নিপতি টাকার কারণে আমি চিকিৎসা করাইতে পারি নাই। সে প্রায় এক বছর মতো হসপিটালে ছিল, আমি চিকিৎসা করাইতে পারিনি টাকার লাগে। কারণ ভগ্নিপতি টাকা আমি আনি, আমি এক প্রতারকের কাছে দিছি, প্রতারকের টাকাটা মারি দিছে আমার। আজ থেকে আরও আট আট মাস আগের থেকে সে দেশের বাড়ির থেকে উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে তার পরিবার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে সে কই গেছে আমি তা জানি না। আমি থানায় একটা জিডি করছি, তারে ধরার লাগে আমি মোবাইলেও আমার নেটও ছাড়ছি, তারে টাকা বিশ হাজার টাকা অফার দিব যে আমার ধরে দিতে পারে, এইভাবে আমি টাকা এই মোবাইলে আমি ছাড়ছি।
তার নাম হইল মুজা বলিয়া ইমামতি করে মসজিদে, ওখান থেকেও সে মানুষের থেকে প্রতারণা করে ওখান থেকে মহিলা করতে পুরুষের টাকা হাতায় নিছে, অনেক বিকাশওয়ালা করতে টাকা নিছে। আমি ওখানে গেছিলাম খোঁজ করতে, তার তার ব্যাপার নিয়ে খোঁজ করতে মসজিদে, ওখানে যাই শুনি যে এই বিস্তারিত সব কিছু এরা আমার কাছে বলছে আমরা তো ভাই প্রতারণা হয়ে গেছি, আপনারাও খোঁজ করেন আমরাও খোঁজ করি। ওরাও খোঁজ করতেছে ওখান দিয়ে, আমি এখান দিয়ে জিডি করছি থানায়, থানা জানাইছি, আমার চেয়ারম্যানরে জানাইছি, চেয়ারম্যানের নলেজেও আছে আমার এই ব্যাপার নিয়ে ওর সাথে। তারপরে ওর বাপ আছে বৃদ্ধ, ওর বাপেরও বলছে যে পুলিশ যে ওর বাপেরে নিয়ে আসছে। আমি নিজে নিষেধ করছি না, ওর বাপ বৃদ্ধ মানুষ, হঠাৎ হঠাৎ একটা কিছু হয়ে যাইব কি, এরপর আমি ঝামেলা করবো। তার ওর বাপ আবার স্ট্রোক করছে, স্ট্রোক করছে অবশ্যই। ওর সাতটা মোবাইল নাম্বার, ওর সাতটা মোবাইল নাম্বার, সাতটা নাম্বার তার বন্ধ মাঝে মাঝে খোলে, রিং হয়। আমার ব্যবসা ব্যবসা ছিল, আমার বোরকা, বোরকার দোকান ছিল, ওই আরবিতে বলে আবাইয়া, তারপর এই বোরকার দোকান ছিল, আমার কসমেটিকের দোকান ছিল। সেই হিসাবে আমার কিছু ক্যাশ ক্যাপিটাল হয়েছিল। দেশের মধ্যে আসছি, আসি ঘর দরজা কর্ম, ব্রিক ফিল্ডে টাকা টুকা দিয়ে রাখছি, ইট বাইরিব, আমি কাজ কাম করবো, ওই ওই হিসাবে আমার কাছে টাকাগুলো ছিল আর কি, ক্যাশ টাকাগুলো প্রায় ষোলো লাখ টাকা, ষোলো লাখ লাখ টাকা আমি এর দিছি। একসাথে টাকাগুলো দিয়ে আমি ধাপে ধাপে টাকাগুলো দিছি, হিসাব নিকাশ করি। সে আমার দুইটা চেক দিছে ব্যাংকের, ব্যাংকের চেকগুলা আমি যাই দেখি, সে আমার চেক দিছে, চেক দিয়েছে, চেকগুলো আমি দেখি ব্যাংকে কোনো তার কোনো টাকা নাই, অ্যাকাউন্টে তার কোনো টাকা নাই। ওখান থেকে আমি তার সাথে চেকের মারফতে প্রতারণা হয়েছি।